আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহার টু পিসগুলো, যা সম্পূর্ণ হচ্ছিল 100% পিওর কটনের, গরমের আরামদায়কের জন্য একদম ফুল কমফোর্টেবল একটি টু পিস। তো ভিউয়ার্স, আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি যে এগুলো কিন্তু প্রাইস থাকবে আজকে সম্পূর্ণ পাইকারি মূল্যে এবং সম্পূর্ণ পাবেন হচ্ছিল আজকে ধামাকাদার অফারে। তো এই যে ভিউয়ার্স দেখেন, তো এইটা হচ্ছিল আপনার কামিজটা। তো এখানে হচ্ছে হলো আপনার হোয়াইটের ভিতরে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের একটি কম্বাইন্ড আছে। তো এইটা হচ্ছে ফুল জামাটা দেখেন, ফুল অল ওভার কাজ করা, কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে সম্পূর্ণ সুতার কাজ, কটনের ভিতরে সুতির ভিতরে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এইটা হচ্ছিল হাতাটা। তো এখানে গলাতে কিন্তু ব্যান্ড করা সিস্টেমের ভিতরে কিন্তু গর্জিয়াস কিন্তু হায়ার এমব্রয়ডারি কাজ করা হচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সে কিন্তু একটা সম্পূর্ণ সুতাতে স্টিচ করে কাজগুলো করা হয়েছে। আর নিচে যে দামানের দিকটা যে আছে ভিউয়ার্স, যে দেখেন নিচে যে দামানের দিকটা, এখানে কিন্তু আপনার ফুল অল ওভার কিন্তু ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের ভিতরে ডিজাইন করা। তো এটা হচ্ছিল হাতাটা। হাতাটা তো কিন্তু আপনার কাজ হবে, হাতাতে কিন্তু দেখেন এখানে কিন্তু কফি থেকে কিন্তু আপনার খুব মোটা করে কিন্তু আপনার চিকেনের কাজটা করা আছে, সাথে কিন্তু গলার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু হাতার কন্ট্রাস্টটা করা হয়েছে। তো এইটা হচ্ছিল জামাটা ফুল ভিউটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। ফুল ভিউটা হচ্ছিল এইটা। আর এইটা হলো আপনার সালোয়ারটা। তো সালোয়ারটা কিন্তু আপনারা দেখেন এই যে আপনার এখানে সালোয়ার লং কিন্তু হবে আপনার 40। তো এখানে সালোয়ারটা আপনারা যে হয়তো শর্ট হন লং হন সবাই ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু সালোয়ারে আপনার কফির দিকে কিন্তু কাজ করা আছে, ফ্যাব্রিক 100% পিওর কটন। তো গরমের আরামের জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এই ডিজাইনগুলো, যে আজকে প্রাইস থাকবে হলো সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এবার আমি চলে যাচ্ছি আরেকটা কালারে। তো এটা হচ্ছিল হোয়াইটের ভিতরে হচ্ছিল পিঁয়াজ কালার কন্ট্রাস্টের একটি জামা। তো ফুল ভিউটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা ভিউয়ার্স, সম্পূর্ণ সুতার কাজ করা। তো প্রত্যেকটাতে কিন্তু ডিজাইন সেম। আর এটা হচ্ছিল হাতাটা, গলা ভ্যান কলার কাজ করার ভিতর এখানে যে কালার কম্বাইন যেটা করা হয়েছে, পিঁয়াজ কালার, বাঙ্গি কালার এবং গোল্ডেন কালার সিকোয়েন্সে কিন্তু একটা সুতা কম্বাইন কিন্তু করা হয়েছে। ওকে, এটা হচ্ছিল জামার ফুল ভিউটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা। আর এইটা হচ্ছিল সালোয়ারটা। সালোয়ারটা যথেষ্ট পরিমাণ লং হবে, 100% পিওর কটন। আর এইটা হচ্ছিল কফের কাজটা, যেটা হচ্ছিল জামার গলার হাতার কাজের সাথে কন্ট্রাস্ট সম্পূর্ণ ম্যাচিং করা। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছিল হোয়াইটের ভিতরে হচ্ছিল লেমন ইয়েলো কালারের ভিতরে একটি ডিজাইন করা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, ফুল অল ওভার কাজ করা, জামাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। তো এইটা হচ্ছিল গলার কাজটা। এখানে গলাতে যে কাজটা করা হয়েছে আপনার লেমন কালার, লেমন ইয়েলো আর হচ্ছে মিষ্টি কালার সুতার কাজ করা হয়েছে এবং সাথে কিন্তু সিকোয়েন্সে কিন্তু আপনার কাজ করা আছে, যেটা সম্পূর্ণ এমব্রয়ডারির সাথে স্টিচ করা, ওঠার কোনো চান্স নাই। আর এটা হচ্ছিল আপনার যে হাতাটা। এবং এবার আমরা চলে যাবো সালোয়ারটা। তো এটা সালোয়ারটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু গলার কাজের সাথে কিন্তু ম্যাচিং করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো এই জামাগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হলো এক্সেল ডাবল এক্সেল কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন, আমরা কিন্তু হোম ডেলিভারি কিন্তু করে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এবার আমরা চলে যাচ্ছি মিষ্টি কালার একটি ড্রেস, হোয়াইট কালার মিষ্টি কালার কন্ট্রাস্টের যে ড্রেসটা, তো এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এখানে যে ব্যান্ড কলার সিস্টেমে যে আপনার যে গলাতে যে কাজটা যে করা হয়েছে, তো এখানে কাজটা করা হয়েছিল আপনার রেড কালার এবং হচ্ছিল মিষ্টি কালার সুতার ভিতরে কন্ট্রাস্ট করা হয়েছে, যাতে সাথে থাকবে হচ্ছিল আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছিল হাতাটা, আর এটা হলো আপনার সালোয়ারটা। ভিউয়ার্স দেখেন সালোয়ারটা কিন্তু আপনার জামার সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট ম্যাচিং কাজ করা। তো এগুলো কিন্তু প্রাইস থাকবে কিন্তু সম্পূর্ণ ধামাকাদার অফারে, যা আপনারা একদম আনবিলিভেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব। তো লাকনো চিকেন মিনাকারি কাজ করার ভিতরে আমি সাদাবাহার টু পিসগুলো আজকে আমি আপনাদেরকে দিব সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে যে আপনার ড্রেসটা যে আছে, এটা হচ্ছে হলো আপনার ফুল অল ওভার কাজের ভিতরে হচ্ছে হলো আপনার ফিরোজা কালার কন্ট্রাস্টের ভিতরে। তো এইখানে যে আপনার কাজগুলো যে করা হয়েছে, এখানে সুতার যে কাজে কন্ট্রাস্ট যেটা করা হয়েছে, তো এইখানে হচ্ছে হলো আপনার স্কাই কালার এবং হচ্ছে হলো ব্লু কালার কন্ট্রাস্টে যে আপনার কাজটা করা হয়েছে ব্যান্ড কলার সিস্টেমে। আর এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, তো সালোয়ারে কিন্তু আপনার কাজ করা আছে। ওকে, তো টু পিসগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে, সম্পূর্ণ ধামাকাদার অফারে। তো এবার আমি চলে যাচ্ছি হলো এবার লাস্ট আমাদের যে ডিজাইনটা, সেই ডিজাইনটাতে চলে যাচ্ছি। যে এইটা হচ্ছে হলো আপনার লেমন গ্রিন কালারের ভিতরে, হোয়াইট অ্যান্ড লেমন গ্রিন কালারের ভিতরে একটি কন্ট্রাস্ট। অনেকে আপনারা প্যারট কালারও এটা বলতে পারেন, অলিভ কালারও বলতে পারেন। তো এটা হচ্ছে হলো মানে কালারটা এরকম একটি কালার, সব ধরনের কালারের সাথে কিন্তু একটা কন্ট্রাস্ট খুব সুন্দরভাবে কিন্তু যায়। তো এখানে যে আপনার গলাতে যে কাজটা করা হয়েছে, গলাতে কিন্তু আপনার এখানে হচ্ছে হলো আপনার রেডিয়াম গ্রিন কালার এবং হচ্ছে হলো ইয়েলো কালার কন্ট্রাস্টের কাজটা করা হয়েছে। এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা কন্ট্রাস্ট, খুবই সুন্দর খুব চমৎকার একটি ডিজাইন। তো এবার চলে যাচ্ছিল এটা সালোয়ারটাতে। তো সালোয়ারটা হচ্ছে হলো ডিজাইনটা হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। তো ভিউয়ার্স আপনাদেরকে আজকে আমি যে কালেকশনগুলো দেখালাম, এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, এক্সেল ডাবল এক্সেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো প্রাইস থাকছে হলো অনলি 1150 টাকা। তো আপনারা এগুলো অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, এটা সেই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার ওপেন করা আছে। আপনারা অবশ্যই সেখানে আমাদেরকে নক করবেন, স্ক্রিনশট দিয়ে শিওর করবেন আপনার কোন ডিজাইনটা চান, তাহলে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবো। তা ভিউয়ার্স এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।